থেকে না পাতা খুলে গেছে। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পুঁইশাকের পাতা ভাজবো বেসন দিয়ে, হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, তো আজকে আমরা খাবো। তো এই যে হচ্ছে কাঁচাটা আর এই যে হচ্ছে ভাজাটা। তো চলুন কিভাবে করা যায় দেখি।
আসসালামু আলাইকুম। এখন আমি প্রথমে বেসন নিয়ে নিয়েছি। বেসন নেওয়ার পরে হচ্ছে আমরা আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমরা পানি দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি আগে থেকে পাতা খুব সুন্দরভাবে কেটে ধুয়ে রেখেছিলাম, পুঁই শাক আর কি। তো পুঁই শাক আমার কাছে অনেক ভালো লাগে, আর পুঁই শাকের এই রেসিপিটা তো আমার আরও বেশি মজা লাগে। তো এখন হচ্ছে আমি এই যে পুঁই শাকের পাতায় বেসন ভালোভাবে আর কি লাগিয়ে তারপরে হচ্ছে এই যে তেল গরম করে ছেড়ে দিলাম। আর আপনারা চাইলে একটু বেকিং পাউডার দিতে পারেন, আমি একটু ভিতরে বেকিং পাউডারও দিয়েছিলাম পরে, তো সেটা দেখানো হয়নি। তো এই যে দেখেন কি সুন্দর একটা ছোট্ট পাতা সাইজ। তো এইটাও এখন আমি বেসনে ভালোভাবে চুবিয়ে তারপর এখন তেলে ছেড়ে দিচ্ছি। বড় পাতাগুলা আমি একটু ছোট ছোট সাইজ করে নিয়েছি যেন ভাজতে সুবিধা হয়। আর এখন হচ্ছে এই যে একের পর এক সব পাতাগুলো আর কি ভেজে নিচ্ছি ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত। ভাজা হয়ে আসলে আমি এইভাবে উঠিয়ে নিচ্ছি একটা টিস্যু পেপার দিয়ে প্লেটের উপরে। তারপরে হচ্ছে একটু তেল ঝরিয়ে তারপরে এই যে উঠিয়ে নিলাম। তো এইভাবে আর কি আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। আলহামদুলিল্লাহ ভাজাভাজি কমপ্লিট। এখন হচ্ছে খাওয়ার পালা। তো এখন আর কি খাচ্ছি, অনেক টেস্ট হয়েছে। আর বৃষ্টিতে তো এগুলা একদম জমে যাবে, আর এমনিতেই হচ্ছে একটু ভাজা পোড়া খেতে মন চায়।
এখন মনে হলো সস কেন বাদ যাবে, তাই সস দিয়ে এখন খাচ্ছি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সাথে দেখা যাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।